প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee SdR YouTube channel. বন্ধুরা, বর্তমানে আপনাদের যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে নাম উঠে থাকে, এখনও পর্যন্ত যদি আপনি আবাস যোজনার ঘর না পেয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। কবে থেকে এই আবাস যোজনার 60,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, কারা কারা পাবেন, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, আবাস যোজনা ছাড়াও 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়েও কিন্তু বড় ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। তো চলুন সর্বপ্রথম 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে কী কী জানানো হয়েছে, তারপর আবাস যোজনার টাকা কবে থেকে পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
50 দিনের কাজের গ্যারেন্টি তো দেবই, বাদ বাকি যদি কেউ 60 দিনও করে তাও করবে। আমরা অ্যালাউ করে দিয়েছি। আজকে আপনাদের জন্য কাজের জন্য ঘুরে বেড়াতে হবে না গরিব মানুষকে।
তো শুনতে পেলেন বন্ধুরা, এর আগে জব কার্ডে যে 50 দিনের কাজ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, এবার কিন্তু সেটাকে বাড়ানো হয়েছে। এবার 60 দিন পর্যন্ত আপনি চাইলে কিন্তু কাজ করতে পারবেন জব কার্ডে বা 100 দিনের। সেই সঙ্গে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া নিয়ে কী কী বলেছেন, চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
ঘর 11 লক্ষ বাড়ির লিস্ট আমরা দিয়েছিলাম, যাতে কোথাও কোনো রকম কালির দাগ ছিল না, সব লিস্ট পরিবর্তন করে সত্যিকারের যারা গরিব তাদের। তোমরা কেন দিলে না সে টাকা? 136 বার টিম পাঠালে, কোয়ারি করলে, জিজ্ঞাসা করলে, তারপরে তারা গিয়ে রিপোর্ট দিল। আমি প্রধানমন্ত্রীকে 3বার মিট করলাম, অফিসারদের সাথে অফিসারদের মিটিং হলো, কই টাকা তো দিলে না। আর আজকে বিজেপির কল সেন্টার থেকে আমাদের ডেটা নিয়ে ফোন করছে, করে বলছে आपको आवास चाहिए तो आप फिर ये बीजेपी का কল সেন্টার में দরখাস্ত কিজিয়ে। করবেন না, আপনার দরখাস্ত করা আছে, ওটা করলে আপনার নামটা কেটে বাদ দিয়ে দেবে। আবাস আমরাই করে দেবো। যে 11 লক্ষ লিস্ট আমি দিয়েছি আপনাদের, আমি বলি ইলেকশন শেষ হওয়ার পরেই প্রথম কিস্তির টাকা প্রস্তুতি শুরু হয়ে যাবে।
তো শুনতে পেলেন বন্ধুরা, pradhanmantri aawas Yojana বা বাংলার awas Yojana যেটাই বলেন না কেন, এই আবাস যোজনার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, এখনও পর্যন্ত যদি আপনি আবাস যোজনার টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে আপনাদেরকে আবাস যোজনার টাকা দেওয়া হবে ইলেকশনের পর, অর্থাৎ ভোট মিটে যাওয়ার পর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাঠাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই কিন্তু তিনি ঘোষণা করেছেন। তো দয়া করে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, সম্পূর্ণ তথ্যমূলকভাবে দেখবেন। আর আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।